বাংলাদেশের রাজস্ব আয়ের কোনো সম্পর্ক নেই। আমাদের রাজস্ব আয়ের সাথে আপনার বাজেটের সাইজের একটা সম্পৃক্ততা থাকা উচিত ছিল। এটা কিন্তু আগামী দিনের সরকারের জন্য খুব একটা সহজ কিছু হবে না। অন্তর্বর্তী সরকারের একটা সীমাবদ্ধতা আছে, সময়ের ব্যাপার আছে, তারপরে আপনার একটা নির্বাচিত সরকারের বাজেটের প্রতি অ্যাপ্রোচ, যে দীর্ঘ সময় তার থাকার সরকারের মেয়াদ, তো এই ব্যবধানগুলো তো আমাদেরকে বুঝতে হবে। এই জন্য আমি মনে করি যে প্রথমত যেটা আমি ওভারঅল যেটা ফিল করি সেটা হচ্ছে বাজেটের সাইজটা যে বিগত সরকার যেভাবে বাজেটের সাইজ বাড়াতে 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 যে জায়গায় নিয়ে গেছে, সেটার সাথে বাংলাদেশের রাজস্ব আয়ের কোনো সম্পর্ক নেই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি যখন রাজস্ব আয়ের পুরোটাই আপনার পরিচালন ব্যয়ের মধ্যে ব্যয় হয়ে যাবে, তাহলে আপনি পুরো উন্নয়ন বাজেটটা কিন্তু দেশের ভিতর থেকে দেশের বাইরের থেকে আপনি ধার করে চালাচ্ছেন। এবং তার ফলে যে সমস্যাটা হয় সেটা হয় কি, প্রথমত যে সরকার যখন দেশের ভিতরে অতিরিক্ত আপনি ঋণ নেয় দেশের ভিতর থেকে বাইরের থেকে, একদিকে বাইরের থেকে নিলে আপনার ঋণের বোঝা বাড়তে থাকে, দেশের মানুষকে সেটা দিতে হয় বছরের পর বছর, এবং সেটার ইন্টারেস্টের কারণে আপনার কিন্তু আপনার ডেভেলপমেন্ট ওয়ার্ক সাফার করে। আবার দেশের ভিতর থেকে নিলে দুইটা ক্ষতি, আরও বেশি ক্ষতি এই জন্য যে আপনার তো এটার ইন্টারেস্ট, এটার যে সুদ পে করতে হয়, যেটা দেশের ওভারঅল বাজেটকে ক্ষতিগ্রস্ত করে। আর দ্বিতীয় কথা হচ্ছে সরকারকে অনেক বেশি টাকা আভ্যন্তরীণ যেটা ঋণ যেটা হয়, তা ব্যাংক থেকে অতিরিক্ত ঋণ নিতে গেলে ব্যাংকের ইন্টারেস্ট বেড়ে যায়, এবং ব্যাংকের থেকে যখন সরকার বেশি লোন নিয়ে নেয় তখন কিন্তু ব্যক্তি খাতে আর লোনটা কমে যায়, তাদের লোনটা তারা পায় না। এবং সেটা দুইটা হয়, একটা হচ্ছে আপনার বিনিয়োগ হয় না, বিনিয়োগ না হলে আপনার কর্মসংস্থান সৃষ্টি হয় না, মানুষের আয় বৃদ্ধি পায় না, সেটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। অন্যটা হচ্ছে যে যেহেতু প্রাইভেট সেক্টর লোন পায় না, সে বিনিয়োগেও যেতে পারে না এবং বর্তমান বিনিয়োগ যেটা আছে সেটাকে বাড়াতে পারে না।